শুভ সকাল। আজ আমি আলোচনা করব তোমাদের সাথে তোমরা কী কী কাজ করবে যাতে এক্সটার্নাল স্যার খুব খুশি হন এবং কোন কোন কাজ করলে এক্সটার্নাল পরীক্ষায় বেশি নাম্বার পাওয়া যায় এবং কোন কোন কাজ করা তোমাদের একদম উচিত নয় যাতে এক্সটার্নাল স্যার খুব রেগে যেতে পারেন এবং তার প্রভাব তোমাদের নাম্বারের উপর পড়তে পারে, তোমাদের নাম্বার কমে যেতে পারে। তো এইসব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তার আগে বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং একটা লাইক করে দিও অবশ্যই। তো বলি, প্রথমে এটা আমি মাইক্রো লেসন প্ল্যানের টিচিংয়ের কথা বলছি। তোমরা প্রথমে যখন ক্লাসরুমে প্রবেশ করবে তো নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স রাখবে, মানে ভয় পেও না, নার্ভাসনেস দূর করে মনের মধ্যে একটা কনফিডেন্স রেখো যে আমি পারবো, এইভাবে ক্লাসরুমে প্রবেশ করবে। তোমাদের এক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট রয়েছে, সেটা হলো যে তোমাদের এখানে রিয়েল স্টুডেন্ট থাকছে না, তোমার যারা ক্লাসমেট, তোমার সহপাঠী, তোমরা একসাথে পড়াশোনা করছো, তাদের সাথে তোমরা চেনো, মানে চেনা জানা আছে, তাদেরকেই তুমি পড়াবে। তো একটা কাজ করে রাখতে পারো, তাদেরকে তুমি শিখিয়ে রাখতে পারো যে আমি এরম এরম প্রশ্ন করবো, তোরা সেরম উত্তর দিবি। তো একটা সুবিধা এদিক দিয়ে তুমি পেলে। তারপর বলি, তোমরা যখন ক্লাসে প্রবেশ করবে সব কিছু নিজের জিনিসপত্র নিয়ে ঢুকবে, যেমন টিএলএম, চার্ট, মডেল, যে কিছু তুমি রেডি করেছো টিচিংয়ের জন্য, সেই সব জিনিসগুলো নিয়ে সঙ্গে ঢুকবে। অবশ্যই নির্দেশ দণ্ড ওটা নিয়ে ঢুকবে। ওটার সাহায্যে তুমি যে পিকচারটা মানে টিএলএমটা দেখাবে, তো এইভাবে দেখাবে, তো বাঁ হাত দিয়ে ইউজ করবে নির্দেশক দণ্ডটা এবং দেখাবে এই যে দেখতে পাচ্ছ এটা কিসের ছবি, এটা কিসের ছবি, এইভাবে তোমরা নির্দেশক দণ্ড ইউজ করবে। আর তারপর এইসব নিয়ে প্রবেশ করার পর তুমি তাদের সাথে মানে স্টুডেন্টদের সাথে কথোপকথন করবে এইভাবে যে তোমরা কেমন আছো, তোমরা কি খেয়ে এসছো, শুভ সকাল মানে শুভ দুপুর, মানে যেটা টাইম আছে সেই টাইম অনুযায়ী, মানে এইসবগুলোকে বলে কুশল বিনিময়। আর এই যখন কুশল বিনিময় তোমরা করবে, সেই কুশল বিনিময়ের ফাঁকে তোমাকে কী কাজ করতে হবে, ব্ল্যাকবোর্ডে শ্রেণী, তারিখ, বিষয়, আজকের পাঠ সব কিছু লিখে নিতে হবে। এদের এই দিকে বলবে তুমি সুপ্রভাত, কেমন আছো তোমরা, আর ওইদিকে তুমি লিখে যাবে শ্রেণী, তারিখ, এইসব। যেহেতু এখানে 6 থেকে 8 মিনিট টাইম, এই 6 থেকে 8 মিনিটের মধ্যেই তোমাকে পুরো একটা পড়া পড়িয়ে দেখাতে হবে এক্সটার্নাল স্যারের কাছে এবং তার সাথে এক্সটার্নাল স্যারের মন জয় করতে হবে যাতে বেশি নাম্বার পাওয়া যায়। সেই ক্ষেত্রে এইসব খুঁটিনাটি দিক তোমাকে দেখে রাখতে হবে। তো তারপর যখন এইগুলো লেখা হলো, তো একটা কথা বলি, আজকের পাঠ এই লেখাটা কিন্তু তখনই লিখে দেবে না যখন তুমি পড়াটা ডিসকাস করবে যে আজকে আমি এই নিয়ে পড়াবো, তারপর লিখবে। আর হ্যাঁ, পড়াবো বলা চলবে না, বলতে হবে আজ আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব বা আজ আমি এই বিষয়টি নিয়ে গল্প করব, এইরকম বলতে হবে। পড়ানো কিন্তু কখনোই বলা চলবে না। আর স্টুডেন্টদেরকে কখনোই তুই বলা চলবে না, সবসময় বলতে হবে তুমি, তুমি।
এটা তুমি বলো তো, তুমি বলো। আর শোনো, দল ভাগ করে নেবে কিন্তু, এই দল ভাগটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক্সটার্নাল স্যার বা ম্যাম যেই আসুক না কেন, এই দল ভাগের বিষয়টি কিন্তু খুব নজরদারিভাবে দেখেন যে স্টুডেন্টরা দল ভাগ করলো কিনা। তো তুমি কি করবে পড়ানোর আগে, যে আজ আমি তোমাদের আলোচনা ও বোঝানোর সুবিধার্থে দুটি কিংবা তিনটি যে কোনো দলে ভাগ করে নেবে। তো দলে যখন ভাগ করবে, দলে একটা নামকরণ করবে সুন্দর দেখে, যাতে সেটা মনে মানে যে চোখে লাগে, মানে কানে একটু শুনতে লাগে, নামকরণটা খুব সুন্দর। যেমন যে টপিকটা নিয়ে পড়াবে সেই টপিকটা অনুযায়ী নামকরণ করবে। ধরো যদি তুমি ফুল নিয়ে পড়াচ্ছ, তো বলবে আজ আমি তোমাদের দুটি দলে ভাগ করবো, তো দলের নামগুলো ফুল দিয়ে করবো, একটা হলো গোলাপ দল, একটা জবা দল। বা যদি তুমি ফল নিয়ে পড়াবো তাহলে বলতে পারো যে আম দল, জাম দল, কলা দল, এইভাবে। মানে যে পড়াটা নিয়ে পড়াবে সেই পড়াটা নিয়ে। তো ঋতু বদল পোশাক বদল নিয়ে যদি পড়াও, তো তখন করবে তুমি কি, আজ তুমি শীত ঋতু, তোমরা গ্রীষ্ম ঋতু, মানে এভাবে দল ভাগ করবে, তোমরা চারজন পাঁচজন গ্রীষ্ম, তোমরা চারজন পাঁচজন এরকম বর্ষা ঋতু, এইভাবে। তো এইভাবে দল ভাগ হলো। এবার দল ভাগের পর যখন তুমি প্রশ্ন করবে যে বলো তো, এইভাবে বলবে ক দল থেকে উঠে দাঁড়াও তো একজন, বলো তো। এবার ক দল শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতার ক্ষেত্রে দলে আলোচনা করে একসাথে ক দল এবং খ দল দুটো দল আলোচনা করে বলো তো এটার উত্তর কী হবে। উত্তর দেওয়ার পর স্টুডেন্টরা যখন উঠবে উত্তর দেওয়ার জন্য, তখন তুমি তাদেরকে কিন্তু অবশ্যই বলতে হবে যে বাহ, খুব সুন্দর বলেছো, দারুণ বলেছো, অতুলনীয় বলেছো। আর যদি স্টুডেন্টদের উত্তর যদি নাও পারে তাও বলতে হবে খুব সুন্দর, তুমি বসো। তারপর বসে এটা বলতে হবে, সে নইলে দাঁড়িয়ে রয়ে যাবে, তুমি এদিকে তুমি হয়তো খেয়াল করছো না, চার পাঁচজন স্টুডেন্ট রয়েছে। এভাবে এসে এইসব দিকগুলো একটু মাথায় রাখতে হবে। তারপর যখন তুমি আর এই 6 থেকে 8 মিনিটের ক্লাসেই তোমাকে ব্ল্যাকবোর্ডের ইউজ করতে হবে। ব্ল্যাকবোর্ড ইউজটা কিন্তু মাস্ট। তো ব্ল্যাকবোর্ড ইউজ ছোটোখাটো কিছু তথ্য করতে পারো। যদি তুমি বনভোজন নিয়ে পড়াচ্ছ, ধরো ক্লাস 4-এর যে একটা রয়েছে, তো তখন তুমি কি করলে যে বনভোজন কার লেখা বলো তো, তো সেই যে কবির নাম, সেই কবির নাম তুমি লিখে দিলে। কিংবা আচ্ছা বনভোজন, তো বনভোজন কথার অর্থ কী, মানে তো পিকনিক বা আরও কী কী সমার্থক শব্দ আছে লিখে দিলে। এই টুকিটাকি লেখার মধ্যে তোমার যে হয়ে গেল। আর যখন আলোচনাটা হলো তখন তুমি কিন্তু যে আজ আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো সেটা বলা হয়নি, আলোচনা করব, তো সেই তখনই কিন্তু লিখে দেবে যে এটা যে আজ আমি পাতাবাহার বইয়ের অন্তর্গত এইটা নিয়ে আলোচনা করব, তো এটা তুমি লিখে দেবে, ঠিক আছে। তারপর যখন চক দিয়ে তোমরা লিখবে তখন কি করবে, অনেক সময় হয় না চকে খুব কানে একটা বীভৎস আওয়াজ লাগে, মানে ক্যারক্যার ক্যারক্যার একটা আওয়াজ হয়, তখন কি করবে, চকটা ভেঙে নেবে, তাহলে সেই আওয়াজটা আর আসবে না। আর তারপর আরেকটা কাজ হলো, যখন ডাস্টার দিয়ে মুছবে, ব্ল্যাকবোর্ডটা যখন সাফাই করবে তখন এরকম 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 করে মুছে দিলে হবে না, মানে একটা ব্ল্যাকবোর্ডে মোছার জন্য ডাস্টারের একটা নিয়ম রয়েছে। তো সেটা হচ্ছে কি এরম এরম, মানে একবার ওপরে উঠবে একবার নামবে, বা এরকম করতে পারো, এই সাইডে একবার এই সাইডে একবার, এইভাবে। কখনো এরকম এরকম মানে সেই মোছা ঘর পোছার মতো মুছে দিলে চলবে না। আর যখন ডাস্টারটা রাখবে তখন ডাস্টারটা রাখার সময় যে ডাস্টারটার মানে যেদিকটা তুমি মুছলে সেই দিকটা কিন্তু নিচে রেখো না, মানে তোলা মানে তুলো আছে যেদিকটা, যেদিকটা সে কাঠের অংশটা সেইটা যেন নিচে থাকে, ওইভাবে তোমরা রাখবে। আশা করি বোঝাতে পেরেছি, ওইভাবে রাখবে। তো টিএলএমটা যখন টিএলএম দেখানো হয়ে যাবে তারপর কিন্তু তুমি টিএলএমটা গুটিয়ে রেখে দেবে কিন্তু টাইম মেনটেন করে। এবার তুমি টিএলএমটা দেখাবে, টিএলএমটা গুটাতে ভুলে গেছো, এটা চলবে না। আর যখন তোমার টিচিং শেষ হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই ব্ল্যাকবোর্ডটা মুছে তারপর বেরোবে। আর এরকম এই খুঁটিনাটি দিক তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা অবশ্যই এই দিকগুলো ফলো করো আর এইসব মাথায় রেখে তোমরা টিচিং দাও, তোমাদের টিচিং যেন ভালো হয় এই কামনা করি। তো তোমরা যদি চাও যে একটা ডেমনস্ট্রেশন আমি তোমাদের সাথে শেয়ার করি কিভাবে teaching demostration দেবে, তো অবশ্যই আমি তারও ভিডিও আনবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন যারা সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক করে দিও। আর জানোই যে আমি ডিএলএড সংক্রান্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো।